শুধু শরীর চরিত্র নষ্টই করে, কিন্তু উপভোগ এটা কিছুই পায় না, গোড়ার ডিম ছাড়া আর কিছু। বেকুব, একবারে বলদ, একেবারে ফুল বলদ, বেওকুফ তুই। তো এটা কি দেখো প্লাস্টিক, তুমি যে মোবাইলের মধ্যে উলঙ্গ ছবি দেখতেছ, নাচ দেখতেছ, হিন্দি সিনেমার নর্তকীরে দেখতেছ, কিতা দেখো? এটা তো প্লাস্টিকে না, কথা বলেন না কেন? তা তুমি কিতা উপভোগ করলা? তুমি কিছুই তো মূলত উপভোগ করলা না। যে মায়ের পিছনে তুমি প্রেম করো, আরে কি উপভোগ করলা তুমি? হুদা পয়সা না খরচ যার তোমার, তোমার কতগুলো টাকা ছাড়া আর কি যাইতে আছে তোমার? শরীরের যৌবনটা নষ্ট হওয়া ছাড়া আর কি হচ্ছে লাভ আপনি বলেন? কিন্তু কে বুঝাবে? বেকুবের বুদ্ধি কম থাকে। আমি সবসময় বলি, জালেমের বুদ্ধি কম থাকে, নাফরমানের বুদ্ধি কম থাকে। কথা মনে রাখবেন এটা, পাপির কি থাকে? বুদ্ধি, পাপির বুদ্ধি কম। অনেক সময় মানুষ দাঁত কামড়াইয়া রাগ হজম করে ভিতরে হজম করে, এমনি দাঁত কামড়ায়, এ কইলাম হইলে আরো দুইটা কথা তারে তুই আইয়নে বাদ দিলাম, ঠিক নি কথাটা? মানে এই খিচ্ছালায় কথারে, মানে খুব একটা কষ্ট হয়, ভেতরটা ফাইটা যাইতে আছে এরকম। তাহলে এই যে ভিতরের হাজারো কথা, যেগুলো এখন পৃথিবীর কোনো বৈজ্ঞানিক বলতে পারে না যে এগুলো কি শব্দের আকারে না অক্ষরের আকারে, কেউ কি বলতে পারে? আমাদের দিলের কথাগুলো কিরকম, কি সরু সরিয়া দিয়া, না আলিফ বা তাসা দিয়া, না এবিসিডি দিয়া, কে কইব? কেউ তো জানে না দিলের কথাগুলো কিভাবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমার বান্দা ষাট বছরের হায়াতে তোমার কলিজার ভিতরে যত কল্পনা আসছিল, যত কথা ভেতরে তোলপাড় খাইছিল, মুখে বলো নাই, পৃথিবীর কেউ শুনে নাই, উচ্চারণ করে নাই, আমি আল্লাহ হাসরের ময়দানে সেগুলো তোমার সামনে খুলে ধরব। ইয়াউমা তুবলাস সারাইর, কোরআনের আয়াত, ইয়াউমা তুবলাস সারাইর, খুলে দেওয়া হবে তোমার ভেতরের গোপন কথাগুলো। হ্যাঁ, তখন টের পাওয়া যাবে, আরে কিরে তোরে যে কি ভালো মানুষ মনে করতাম, তোর ভিতরি নিয়ে তো হারামি। ঠিক না বলেন? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আফালা ইয়ালামু ইযা বু'থিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। এই যে ওয়া হুসিলা মা ফিস সুদূর, তোমার সুদূর মানে অন্তর সমূহ, তোমাদের দিলের ভেতরে কি ছিল আল্লাহ তাআলা বলেন সেগুলো খোলা দেওয়া হবে, সেগুলো প্রকাশ করা হবে, সেগুলো হাসরের ময়দানে উন্মোচিত হবে।
এই জন্য বুজুর্গানে দিন বলে, বেশি থেকে বেশি নেক কাজের নিয়ত করবেন। নিয়ত করে রাখবেন হাজার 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 লাখ লাখ নিয়ত করবেন দিলের মধ্যে। সবগুলো বাস্তবায়ন করতে না পারেন, কিন্তু ওই যে নিয়ত করে রাখছেন দিলে, এগুলোর নেকি আসবে।